সম্মানিত দর্শক, আমি সেই হোসেন ভাইয়ের সেই অফিসে দাঁড়িয়ে আছি। আসলে আমার পাশে হোসেন ভাই বসে আছে, সেখানে তার ব্যবসা পরিচালনা করে থাকেন। কিভাবে তিনি এই ব্যবসাগুলো পরিচালনা করে থাকেন, এই হাঁসের বাচ্চাগুলো কিভাবে মানুষের কাছে সেল করে থাকেন, সব মূলত কাজ করে থাকেন এখান থেকেই। এবং তার হ্যাচারিটা আছে তার গ্রামের বাড়িতে, গ্রামের বাড়িতে এখান থেকে দুই তিন কিলোমিটার ভিতরে, সেখান থেকে সব মালগুলো সেল হয় এবং ওনার অফিসে উনি সব ধরনের কার্যক্রম করে থাকেন। যারা বাচ্চা সংগ্রহ করবেন বা বাচ্চা নিতে চাচ্ছেন তারা সরাসরি মদন মদনে লোকমান মার্কেটে তার সাথে সরাসরি যোগাযোগ করলে নিতে পারবেন। আমি এই হাঁস পালনের বিভিন্ন বিষয় বা বাচ্চার বিষয়ে বিভিন্ন কথাগুলো শুনবো সেই হ্যাচারি মালিক হোসেন ভাইয়ের কাছ থেকে। চলুন কথা শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি।
আপনি তো হোসেন ভাই।
জি আমি হোসেন ভাই।
যাই হোক, আমি আসছি পাবনা জেলা কৃষিকথা ইউটিউব চ্যানেল থেকে।
জি
তো আমি আপনি হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকেন তুষ এবং হারিকেন পদ্ধতিতে, ইতিপূর্বে আমি জানতে পারছি, এই জন্য এখানে আসা। তো আমি আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বা ভিউয়ার্সদের কিছু নতুন কিছু ভিডিও দেওয়ার জন্য আপনি এখানে আসা। তো আমি কি একটু বসতে পারি?
জি অবশ্যই অবশ্যই।
তা তো এখানে তো আপনি একা বসে, পাশে তো আরো লোক দেখছি, তারা আসলে কি জন্য আসছে?
উনি আমার সাথী সাথী ভাই, আর ওনারা ঢাকা থেকে আসলে একজন মিরপুর থেকে আর একজন বরিশাল থেকে আসছে, ওরাও বাচ্চা নিবে।
জি বুঝতে পারছি। ওনারা বাচ্চা কখন আসছে? ওনারা
ওরা সকালের আমার কাছে করছে আর কি।
সকালে আসছে, সকালের দিকে আসছে, আসছেন আর কি।
সকালের দিকে আস।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
নামটা কি আপনার?
আমার নাম আব্দুল আদুদ, আমি বরিশাল থেকে আসছি, হাঁসের বাচ্চা নেওয়ার জন্য আসছি হোসেন ভাইয়ের কাছে।
আপনার কোথা থেকে আসছেন আপনি? কি করতে কি করতে আসছেন আপনি? হাঁসের বাচ্চা, হাঁসের বাচ্চা নেবেন আর কি।
হ্যাঁ, আমি পাঁচশো বাচ্চা নিব।
কতগুলো বাচ্চা নেবেন আপনি? বাচ্চা নেব। আচ্ছা, এই যে হাঁসের খামারে যে আসলেন, হ্যাঁ, আপনি কোন মূলে আসলেন, কি উদ্যোগে আসলেন, বুঝলেন কি?
আমি ইউটিউব চ্যানেলে দেখতে পেলাম হাসেন ভাইয়ের হাঁসের খামার, সেই চিন্তা ভাবনা করে আমি বেকার মানুষ, হাঁস পালন করে যাতে লাভবান হতে পারি সেই জন্য আসলাম হাঁসের বাচ্চা নিয়ে।
জি জি, এই জন্য আর কি দেখাল। জি জি,
আমি লালন পালন করব এবং ডিম তারা।
ডিম পাড়াবেন আর কি, ডিমের জন্য হাঁসের খামারটি করবেন আর কি।
জি জি
হাঁসের খামার করে লাভবান হওয়া যায় এই কথাটা বুঝতে পারছেন কোথা থেকে আপনি?
আমি বিভিন্ন চ্যানেলে, টিভিতে, ইউটিউবে বিভিন্ন চ্যানেলে দেখতে পেলাম যারা বেকার, এই যেন কাজ কাম নাই, শিক্ষিত, তারা যদি হাঁসের বাচ্চা লালন পালন করে তাহলে তার প্রতি মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আয় থাকবে।
জি জি, একটা আয় থাকবে আর কি, থাকবে,
সেই চিন্তা ভাবনা করি আমি হাঁসের বাচ্চা পালনের জন্য হুসেন ভাইয়ের হাঁসের খামারে আসলাম যে হাঁসের বাচ্চা নেওয়ার জন্য।
বুঝতে পারছি আর কি। যাই হোক,
সকালে আসলাম, খুব কষ্ট করে আসলাম, সারা রাত্রি আসতে, হ্যাঁ আসতে
না অনেকটা রাস্তা পেরিয়ে পেরিয়ে আসতে হয় এখানে, তারপর রাস্তার যে অবস্থাটা একটু কষ্ট করে আর কি।
একটু কষ্ট করে আসতে।
তো হাঁস পালনকে লাভবান হওয়া যায় বিভিন্ন চ্যানেলে দেখছেন বা টিভি বা বিভিন্ন ইউটিউবে সোশ্যাল মিডিয়াতে দেখতে দেখে আপনাকে হাঁসের খামারে আসছেন।
হাঁস পালন করে কিন্তু লসও হয়, এই কথাটা কি জানেন?
না জানি লাভ লস দুটোটাই আছে।
হ্যাঁ, লাভ যেখানে আছে লস লস আছে আর কি। হ্যাঁ
লস যদি সঠিকভাবে পালন করা যায়, আমি সেভাবে জানতে পারলাম যে উনি হাঁসের বাচ্চা তার কাছ থেকে নিয়ে এসে একটা বই দেয়, সেই বইটার মধ্যে সকল পদ্ধতি লেখা থাকে, সেই পদ্ধতি অনুসারে যদি আমি এই লালন পালন করি তাহলে হয়তো লাভবান হওয়ার চিন্তা ভাবনায় বেশি,
জি জি বুঝতে পারছি, আপনি লাভবান হতে পারবেন। হ্যাঁ, তবে একটা কথা, আল্লাহ তাআলা যদি দয়া করেন তাহলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবে।
লাভ লোকসান থাকে
হাঁস পালন করার লস নাই। আমি বিগত বহুত জায়গায় গেছি, বহুত খামারে বা বহুত হ্যাচারিতে গেছি, বহুত হাঁসের বিষয়ে বিভিন্ন প্রতিবেদন তৈরি করে থাকি আমার। তো আমি যেখানে দেখছি লস এক একজন একশো জনের মধ্যে একজন হয়তো লস খাইছে, কিন্তু একটা দুর্ঘটনাবশত যার জান আছে তার মৃত্যু অবশ্যই আছে।
হতেই পারে। জি জি অবশ্যই।
হ্যাঁ, তো আল্লাহ তাআলা যদি কারোর উপর দয়া করেন তাহলে সে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট হাঁস পালন করে সে হান্ড্রেড পার্সেন্ট লাভবান হতে পারবে। হোসেন ভাই যে প্রতিশ্রুতিগুলো আপনাকে দিয়েছেন, কি ধরনের প্রতিশ্রুতি আপনাকে দিয়েছেন আজকে হাঁস পালনের?
উনি ভালোই প্রতিশ্রুতি দিয়েছেন যে আপনি বাচ্চা নেন, আমার সাথে যোগাযোগ করবেন, যে কোনো সমস্যা হইলে আমার বই আছে, তাই ম্যাগাজিন দিয়েছে, ম্যাগাজিনের মধ্যে এক থেকে পঁচিশ দিন পর্যন্ত কীভাবে লালন পালন করতে হয় তালিকা আছে।
জি, লালন করতে হবে। জি জি,
এরপরেও যদি কোনো সমস্যা হয় হোসেন ভাইয়ের সাথে মোবাইল নাম্বার আছে, যোগাযোগ করলে সে আমাকে সব কিছু ইয়া।
তার সাথে যোগাযোগ করুন। আচ্ছা, কোন বাচ্চা নিতে আসছেন আপনি?
আমি কাগি ক্যাম্বেল
ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল বাচ্চা নেবেন। কত করে দাম দিয়েছে হোসেন ভাই আপনার কাছ থেকে?
পঁয়ত্রিশ টাকা করে বলছে।
পঁয়ত্রিশ টাকা আর কি। আপনি কি মনে হচ্ছে না যে হোসেন ভাই আপনার কাছে বেশি দাম নিচ্ছে বা আপনার সাথে প্রতারিত করবে এমন কিছু?
না, আমার যে চিন্তা ভাবনা সেই চিন্তা ভাবনা অনুসারে যে আমি খুব একটা আমি অনেক জায়গায় এই যে যাচাই বাছাই করে হোসেন ভাইয়ের হাঁসের খামারে আসছি, সেখানে হয়তো কিছু কম দামে, সেই জন্যই আমি তার কাছ থেকে নিতে আসলাম,
জি জি, বুঝতে পারছি। আপনি বিভিন্ন জায়গায় জাস্টিফাই করার পরে কিন্তু এখানে আসছেন।
আমি এখানে আসলাম।
আপনি সে কি মনে হচ্ছে যে তাদের তুলনায় আপনি এখানে ভালো পাচ্ছেন নাকি?
কিছুটা কম পাওয়া যাইতেছে, কম দামে পাওয়া যাইতেছে এবং সহযোগিতা সেটা হচ্ছে সে সে একটা বই দিয়েছে আমাকে, একটা ম্যাগাজিন দিয়েছে এক থেকে পঁচিশ দিন পর্যন্ত কীভাবে লালন পালন করবো,
পাওয়া যাচ্ছে আর কি, যে বুঝতে পারছি। হ্যাঁ, ম্যাগাজিন দিচ্ছে। এখানে শুধু এক থেকে বলে হাঁসের, বড় হাঁসের কিভাবে ডিম আনতে হয় সে বিষয়ে কিন্তু পরামর্শ দেওয়া আছে।
হ্যাঁ ডিম আনতে হয়, সেই সেই সব কিছুই লেখা আছে,
মানে হাঁস পালনের ডিটেলস তথ্য আপনি এই বইতে তুলে দেওয়া আছে।
বইতে তুলে দেওয়া আছে,
এটা ফলো করলে আপনি নিশ্চিত হাঁস পালন করে লাভবান হতে পারবেন আর কি।
লাভবান হতে পারবো।
আপনি শুধু হাসি বাচ্চা নেবেন না উপরের বাচ্চা নেবেন, মিক্সার নেবেন আর কি?
না না, আমি হাঁসের বাচ্চা দুটোটাই মিক্সার করে নিব, দুটোটা যেহেতু আমি ডিম পাড়াইবো সেই জন্য দুটোটা মিক্সার করে নিতে হবে।
মিক্সার করে নেবেন আর কি, মিক্সার। জি জি, মিক্সার করে নিতে হবে আর কি। তো হাঁস পালন করে লাভবান হওয়া যায় সে কথা আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখছেন আর কি, তা আপনি বিশ্বাস করছেন।
জি হাঁস আমি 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 বিশ্বাস করি
তবে হাঁস পালন করতে গেলে কিন্তু পরিশ্রম করা দরকার অবশ্যই না, কারণ ওই একটা কথা আছে না, ব্যবসাতে হালাল তো অবশ্যই, সুদকে হারাম তো আল্লাহ তাআলা করছেন, সেক্ষেত্রে ব্যবসাতে লস লাভ থাকতেই পারে, সেটাকে স্বীকার করে আপনি খামার করতে হবে।
পরিশ্রম না করলে তো লাভবান কোনোটাতেই হওয়া যাবে না। জি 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 জি
তবে আল্লাহ তাআলা যদি দয়া করেন তাহলে অবশ্যই আপনি সাকসেস হতে পারবেন।
জি জি
তো আপনি এই হাঁস পালনের নতুন না পুরাতন?
আমি নতুন হাঁস পালনে
নতুন আর কি, বুঝতে পারছেন।
অনেক জায়গায় দেখে আসলাম আজকে সকালে। আমি রাত্রে হাঁস নিয়ে রাত্রে গাড়িতে চলে যাব।
জি,
তে আমি নতুন হোসেন ভাইকে সব কিছু বুঝাইয়া বললাম, বলার ফলে সে বলছে যে আসেন, আমি যতটুকু পারি সহযোগিতা করার দরকার, তিনি আমাকে সহযোগিতা করবেন।
সহযোগিতা সহযোগিতা করবেন আর কি।
আমাকে বই দিচ্ছেন, ম্যাগাজিন দিচ্ছেন, মোবাইল নাম্বার দিচ্ছেন। দরকার হলে সে বলছে যে আমি সে জায়গায় যাব, যদি হাঁসে কোনো বেশি সমস্যা হয় আমি যে আপনাকে সহযোগিতা করব।
সব সম্মানিত দর্শক, এই যে এখানে যে ম্যাগাজিনটা দেখতেছেন, এই ম্যাগাজিনগুলো দিয়েছেন নতুন হাঁসের খামার জেনে করবেন নতুন উদ্যোক্তা, তাকে হোসেন ভাই দিয়েছেন গিফট স্বরূপ। এই বই ফলো করলে অবশ্যই সে সাকসেস হতে পারবে, এ কথাটাই কিন্তু আমাদের বোঝাতে চাচ্ছেন। বই দেখে হাঁসের খামার করুন এবং বই পড়ে হাঁসের খামার পরিচর্যা করুন, আপনি সেখান থেকে হাঁস পালন লাভবান হতে পারবেন। আর নয় প্রশিক্ষণ, এবার বই দেখেই নিজের ঘরে বসে হাঁসের খামার করুন, আর সেখান থেকে আপনি স্বাবলম্বী হন, আপনার জীবিকা নির্ভর করুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুখে থাকুন। এই প্রত্যাশা নিয়েই আজকের প্রতিবেদন এখানেই সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।